চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, দেখো তোমাদের বাংলাদেশ ও বিশ্বপরিচয় বইটা তোমরা প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় পড়ে শেষ করেছো। আর আমি এখন প্রথম অধ্যায়ের উপর পরীক্ষাতে যেমন আসবে সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, মাল্টিপল চয়েস আসবে, শূন্যস্থান আসবে, ম্যাচিং ডান বাম মিলকরণ আসবে, শুদ্ধ অশুদ্ধ আসবে। তো আমি এখানে আজকে কয়েকটা আইটেমের কোশ্চেন, শুধু প্রথম অধ্যায়টার কোশ্চেন নিয়ে আসলাম। তোমরা এই কোশ্চেনগুলো প্র্যাকটিস করো, ওকে? চলো আমরা প্রশ্নগুলো দেখি। তার আগে তোমাদেরকে বলি, তোমরা যারা আমার কাছে অনলাইনে পড়তে চাও তারা zero one seven one zero six zero five eight seven four নাম্বারে কল করো অথবা হোয়াটসঅ্যাপ করো অথবা এই মতে কল করো, কোনো সমস্যা নেই। ওকে, নাম্বার ওয়ান, সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। এক নাম্বার, শুষ্ক পরিবেশে কোনটির অভাব থাকে? বলো দেখি। শুষ্ক, শুষ্ক মানে গরম পরিবেশে কোনটার অভাব থাকে? বালু, পানি, গরম বাতাস, কোনটা? হ্যাঁ, বালুরও অভাব থাকে না, গরমেরও অভাব থাকে না, বাতাসের অভাব, পানির অভাব থাকে, তা নিয়ে পানি, তাই না? শুষ্ক পরিবেশে পানির অভাব থাকে। দুই নাম্বার দেখো, বাংলাদেশের কোন অঞ্চলে অনেক নদী মিলিত হয়েছে? কোন অঞ্চলে? এখানে তোমাদের উত্তর, পূর্ব, দক্ষিণ, পশ্চিম। দক্ষিণ অঞ্চলে, তাই না? দক্ষিণ অঞ্চলে তো আমাদের বঙ্গোপসাগর সব কিছু। তিন নম্বর, কোন ধরনের উপাদান নিয়ে সামাজিক পরিবেশ গঠিত হয়? যেগুলো মানব সৃষ্ট উপাদান, তাই না? মানব সৃষ্ট উপাদান। চার নম্বর, কোন এলাকায় জলাশয় ও নদ নদী বেশি থাকলে, কোনো এলাকায় জলাশয় ও নদ নদী বেশি থাকলে কি উপকার পাওয়া যায়? মাছ চাষ বেশি হয়, তাই না? মাছ পাওয়া যায়, তাই না? আচ্ছা, পাঁচ নাম্বার, বাতাস কোন পরিবেশের উপাদান? সামাজিক, রাজনৈতিক, প্রাকৃতিক না অর্থনৈতিক? প্রাকৃতিক। কোনটি সামাজিক পরিবেশের উপাদান? পশু, পাখি, বিদ্যালয় নাকি বাতাস? বিদ্যালয়। দূষণ কমানোর জন্য আমাদের কিসের ব্যবহার বন্ধ করতে হবে? তামাক, প্লাস্টিক, যানবাহন না কাগজ? প্লাস্টিক। কৃষি ও পরিবহন ব্যবস্থা কোন পরিবেশের অংশ? প্রাকৃতিক, সামাজিক, গ্রামীণ নাকি আধুনিক? কৃষি কৃষি ও পরিবহন সামাজিক পরিবেশের অন্তর্গত। আচ্ছা, কোনটি প্রাকৃতিক পরিবেশের উপাদান নয়? কোনটি প্রাকৃতিক পরিবেশের উপাদান নয়? গাছপালা, মহাসাগর, বিদ্যালয় না মাটি? বিদ্যালয়। বাংলাদেশের কোন অঞ্চলে অনেক নদ নদী কম? হুম, উত্তরাঞ্চলে। সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। আচ্ছা, ড্যাশ কারণে উত্তর পূর্ব অঞ্চলে বন্যার প্রবণতা বেশি। নদীর কারণে, নদী হবে, ঠিক আছে, নদীর কারণে। খ নম্বর, বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের ভূমি নিচু, গ নাম্বার দেখো, আমাদের ড্যাশ নিয়ে সচেতন হতে হবে। আমাদের ড্যাশ নিয়ে সচেতন হতে হবে। কি নিয়ে সচেতন হতে হবে বলো দেখি? আমাদের কি নিয়ে সচেতন হতে হবে বলতে পারবা? কি নিয়ে সচেতন হতে হবে একটু চিন্তা করো। আমাদের ড্যাশ নিয়ে সচেতন হতে হবে, আমাদের পরিবেশ নিয়ে সচেতন হতে হবে, তাই না? বিষয়টা কিন্তু কি, এটা পরিবেশের উপরে যেহেতু, তাহলে আমাদের পরিবেশ নিয়ে সচেতন হতে হবে, তাই না? মাটি, পানি, বাতাস ড্যাশ পরিবেশের উপাদান। কোন পরিবেশের উপাদান এটা হবে? খেয়াল করো দেখি। প্রাকৃতিক পরিবেশের উপাদান। মাটি, পানি, বাতাস এটা প্রাকৃতিক পরিবেশের উপাদান। আচ্ছা, যেখানে নদ নদী বেশি সেখানে পরিবহনের প্রধান মাধ্যম কি? নৌকা, তাই না? আচ্ছা, এবার দেখো তিন নম্বর, শুদ্ধ হলে মানে শুদ্ধ শুদ্ধ নির্ণয় করতে হবে, তাই না? ক নাম্বার, আমাদের দেশে খুব একটা বড় জলোচ্ছ্বাস হতে দেখা যায় না, বিরাট বিরাট জলোচ্ছ্বাস হয়, তাহলে এটা অশুদ্ধ। এটা কি অশুদ্ধ। দূষণ কমাতে চাইলে আমাদের প্লাস্টিকের ব্যবহার বন্ধ করতে হবে, শুদ্ধ। বাংলাদেশের উত্তর অঞ্চলের ভূমি উঁচু, অবশ্যই শুদ্ধ। আচ্ছা, প্রচুর গাছপালা থাকলে বায়ু দূষণ কম হয়, বায়ু দূষণ কম হয়, এটা শুদ্ধ। প্রকৃতির উপর সামাজিক পরিবেশের কোনো প্রভাব পড়ে না, অশুদ্ধ। ঠিক আছে। চার নাম্বার, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করতে মিল করে উত্তরপত্র লেখো। আচ্ছা, বাংলাদেশের দক্ষিণে ঢাল হয়ে আছে সুন্দরবন, এটা ক। নদী ভরাট করে ধ্বংস করা হয়েছে প্রকৃতিকে, এটা খ। বাংলাদেশে বেশি শীত পড়ে উত্তরাঞ্চলে, এটা গ। কিছু অঞ্চলের ভূমি অনেক নিচু, এটা ঘ। ওকে, তাহলে আল্লাহ হাফেজ। এভাবে তোমরা প্র্যাকটিস করতে থাকো, ইনশাআল্লাহ পরীক্ষাতে আর কোনো সমস্যা হবে না। যারা অনলাইনে পড়তে চাচ্ছ তারা অবশ্যই নক করবে zero one seven one zero six zero five eight seven four, Mujib sir. Okay, আল্লাহ হাফেজ।